আমি যেটা বলতেছি আপনারা শোনেন বাংলা পর্যন্ত সবাই এখন মনে করেন আপনাদের যে সমস্যাগুলো সেটা তো সবাই জানে আমরাও জানি জানি তো এখন মনে করেন যে আপনারা এসছেন একটা আলোচনার ব্যাপার আছে তাই না এইভাবে তোর একটা সমস্যার সমাধান হতে পারে আপনারা শোনেন না মাঝখানে চিল্লা আল্লাহ করে তো লাভ হবে না এই যে আমরা যে আপনারা যে যে সমস্যা নিয়ে এসছেন সেটা পুরো পৃথিবীতে জানে জানে তো এখন মনে করেন এটা একটা আলোচনার ব্যাপার আছে এবং সেই আলোচনা হবে তারপরে আপনাদের কি সুরক্ষা আছে কি না আছে সেটা আমরাও দেখব এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাররা যে এসছেন ঠিক আছে অনেক বড় বড় অফিসার এসেছেন কথা বলতেছেন এখন আপনারা যদি বলেন যে এখনই আমাদের ভিতরে ঢোকাতে হবে গেট খুলে সেটা কি সম্ভব বলুন তো তাহলে আমরা আমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে আমি রিকোয়েস্ট করতেছি আমাদের স্যারে রিকোয়েস্ট করতেছে আর আপনারা একটা বুঝতে পারছেন যে শোনে আমার আগে কথাগুলো শোনেন বলেন তো স্যার বাংলা বলতে পারে না ঠিক আছে সুতরাং আমি স্যারের তরফ থেকে বাংলায় বলতেছি আপনারা শোনেন তা ব্যাপারটা হচ্ছে কি তো আপনাদের যে সমস্যাগুলো ঠিক আছে সেটা আলোচনার মাধ্যমে সমাধান হবে তা আমরা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করতেছি হ্যাঁ আপনারা চলে যান সেটা আজকেই তো এক ঘন্টা বা দু ঘন্টার মধ্যে সমস্যার সমাধান হতে পারে না পারে কি আমরা আমরা জানি ব্যাপারটা হচ্ছে এই জিনিসগুলো আমরা বুঝতেছি তারাও বুঝতেছে

আপনাদের সাংবাদিক কার গায়া আমাদের স্ট্যান্ডের সঙ্গে আপনাদের যে আছে তাদের আলোচনা হয়েছে স্যার আমি এখন বললে থাকি ঠিক আছে আর আপনাদের যে সমস্যা ওনারা শুনবেন এবং একা ওখান থেকে যে মেসেজটা দিয়েছে মানে খবরটা দিয়েছে সেটা আপনাদের যেতে বললো এবং আপনাদের যে আছেন যে দায়িত্ববান লোক আছেন ব্যক্তি আছেন

আমরা কিন্তু আমাদেরও তো একটা সিস্টেম আছে না আলোচনার সিস্টেম আছে এবং তার মাধ্যমে তো আপনাদের সমস্যা সমাধান হবে আমাদের স্যার এখান থেকে আলোচনা করে মানে সমস্যা সমাধান করা যায় না সেটা আলোচনার মাধ্যমে হবে এবং যেহেতু আমাদের স্যার আপনাদের স্যারের সঙ্গে কথা বলেছে এবং আপনারা দেখলেন স্যার এসে কথা বললেন ঠিক আছে সুতরাং আজকে তো যান গিয়ে দেখুন না আপনারা আজকে প্রথম দিন আজকে প্রথম দিন কি

আপনাদের হাতে মরতে চাই কিন্তু বাংলাদেশি পুলিশের মানুষের কাছে মরতে চাই না